হ্যালো ছাত্র বন্ধুরা আজ আমরা শিখবো বাংলার ছয় ঋতুর নাম প্রথম ঋতু হলো গ্রীষ্মকাল দ্বিতীয় ঋতু বর্ষা তারপর শরৎ হেমন্ত ও বসন্ত এগুলি হলো বাংলার ছয়টি ঋতু এবার কোন কোন মাস নিয়ে কোন ঋতু হয় চলো জেনে নিই বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস নিয়ে গ্রীষ্মকাল আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস নিয়ে হয় বর্ষাকাল আশ্বিন এই দুই মাস নিয়ে হয় শরৎকাল কার্তিক ও অগ্রহায়ণ এই দুই মাস নিয়ে হেমন্তকাল পোষ ও মাঘ এই দুই মাস নিয়ে শীতকাল ফাল্গুন ও চৈত্র এই দুই মাস নিয়ে হয় বসন্তকাল তো এই এগুলি হলো বাংলার ছয় ঋতু